What's up, Larry? কি অবস্থা? When I saw this one, the first man came into the, my mind, Michael Jordan.
বিশ্বকাপ ট্রফির সামনে দাঁড়িয়ে ফটো সেশন করলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের আর একদিনও বাকি নেই। সব দলই ইতিমধ্যে আমেরিকায় পৌঁছেছে আইসিসির প্রোটোকলে। একে অপরের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচও খেলেছে দলগুলো। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেলেও দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে টিম টাইগার্স মাঠে নামবে টিম ইন্ডিয়ার বিপক্ষে। তবে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং ভারত অধিনায়ক রোহিত শর্মা বিশ্বকাপ ট্রফির সামনে দাঁড়িয়ে ফটো সেশনও সেরে নেন। প্রস্তুতি ম্যাচের ভেন্যু নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। ভেন্যু পরিদর্শন করতে এসে আইসিসি নিয়ম অনুযায়ী আইসিসি ম্যান্স টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফিকে সামনে রেখে দুই অধিনায়ক ফটো তুলেন, যেটা আবার ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি তাদের ফেসবুক পেজে পাবলিশ করেছেন। সে পোস্টে দেখা যায় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে হাস্য উজ্জ্বলভাবে ট্রফির সামনে দাঁড়িয়ে ছবি তুলতে। হাস্য উজ্জ্বল মুখে বিশ্বকাপ ট্রফির সামনে ছবি তুলতে বাদ যায়নি ভারত অধিনায়ক রোহিত শর্মাও। রোহিতের জন্য এই অভিজ্ঞতা পুরনো হলেও অধিনায়ক হিসেবে শান্তর জন্য এই অভিজ্ঞতা একেবারে নতুন। প্রথমবারের মতন বৈশ্বিক আসরে টাইগারদের নেতৃত্ব দিতে চলেছেন শান্ত। সেজন্য কি একটু বেশি এক্সাইটেড ছিলেন টাইগার কাপ্তান? হতে পারে। বিশ্বকাপ ট্রফির সামনে ফটো সেশনের পরপরই নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের প্রস্তুতি ম্যাচে ভেন্যুর উইকেট ও পাখির চোখে পরখ দেখে নেন টিম ইন্ডিয়ার দলপতি রোহিত শর্মা। বাদ যাননি টাইগার কাপ্তানও। বিশ্বকাপের যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর নানা বিতর্কের সমালোচনায় জর্জরিত হাথুরুর ছেলেরা। যদিও যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচ জিতে প্রত্যাবর্তনের ইঙ্গিত দিয়ে রেখেছিল টিম টাইগার্স। টাইগার সমর্থকদের মনে করিয়ে দিচ্ছিল সেই বিখ্যাত প্রচলিত প্রবাদ, মেঘ দেখে করিস নেড়ে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তবে তার আগে তো ধারাবাহিকতা বজায় রাখতে হবে, প্রমাণ করতে হবে বিশ্বকাপের আগে ঠিকঠাক কক্ষপথে ফিরেছে লিটন, রিয়াদ, সাকিবরা। সেটা প্রমাণের মোক্ষম মঞ্চও ছিল বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ। কিন্তু প্রথম প্রস্তুতি ম্যাচ বৈরী আবহাওয়াতে ভেস্তে যাওয়ায় টাইগার ম্যানেজমেন্টের কপালে দুশ্চিন্তার ভাঁজ। যেন চিরায়ত বিখ্যাত প্রবাদটা উল্টো করে এই যাত্রায় বলতে হবে, সূর্য দেখে করিস নেড়ে আনন্দ, আড়ালে তার আকাশ কাঁদে। তাই টাইগারদের সামনে বিশ্বকাপের আগে ভারতের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে নিজেকে ঝালাই করে নেবার শেষ সুযোগ। এই ম্যাচে অন্তত টিম ইন্ডিয়ার বিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করতে পারলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারে অশান্ত হয়ে পড়া টিম টাইগার্স সমর্থকদের বিশ্বকাপের মূল পর্বে নামার আগে শান্ত করতে পারবে নাজমুল শান্তর দল। Desk report, Team Sports News.